হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার ভিডিওতে চলে এলাম।
ওই কবে থেকে হাগতে দেখো।
তখন আমি বলেছিলাম যে তোমাদেরকে যে বাপের বাড়ি যাব, অলরেডি আমি চলেইছিলাম।
বড় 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 দাও।
কেন বলো তো, তখন এসে আমি আর ভিডিও করতে পারিনি।
এইটি দি দেখ আর করছে। এটা বড় চাই। তাহলে পরোটা পোস্ট করে দে না, আমার জ্ঞানটা বড় দাও।
কেন এসে একবারে পুরো খাবার নিয়ে বসে পড়েছিলাম। মা পুরো খাবার বেড়ে রেডি। কেন আসতে আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিলো। এসে খেতে লেগে পড়েছিলাম, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠতে করতেই 4টা 5টা বেজে গেল।
হ্যালো
মেয়েকে খাওয়াতে ওকে ভুলাতেই অনেক টাইম কেটে গেছে। আর এদিকে দেখো আমরা সবাই আছি, কিন্তু আমি ভিডিও করি বলে আমি দেখাচ্ছি, কেউ পাশে অনেকে আছে কিন্তু কেউ মুখ আর দেখাবে না।
হ্যালো,
এখানে ভিডিও করে সবাই বলছে খুব লজ্জা লাগে, খারাপ, বাদ দাও কারো কথা।
না চা খেতে হবে না।
এইদিকে দেখো আমাদের চা আর আছে, সাথে আছে সমোসা। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওইদিকে দেখো সমোসা সব ঢালা হচ্ছে, সিঙ্গারা, অনেক সিঙ্গারা নিয়ে এসে দেখছো। সিঙ্গারা দেখেই বুঝে নাও কতগুলো লোক আছে।
হ্যাঁ
অলরেডি আবার তিনজনের নেওয়া হয়ে গেছে খাওয়া। এইদিকে দেখো সিঙ্গারা, এদিকে চা, সিঙ্গারা।
এ চা খাবে তো বেরিয়ে এসে বলো, অত ইয়ে করতে হবে না।
আজকে আমাদের সন্ধ্যেটা পুরো জমে যাবে। আর সবাই আছে।
বাবা মনে হচ্ছে আরো 500 টাকা বেড়ে যেতে মনে হচ্ছে, বাবা আরো ধুক ধুক করছে মনে হচ্ছে।
আর আমার বাবা একটু পারেনি, বাবার একটু শরীরটা খারাপ।
ফটো থেকে 500 টাকা দিয়ে দিলাম, যা কি হবে এখন দেখবে যা।
মা বাবা একটু বাড়িতে শুয়ে আছে, মা একটু বাবা দেখভাল করছে।
তোমার মতো স্পিডটা কাঁপতে মনে হচ্ছে।
তাহলে কেমন লাগলো তোমাদের ভিডিওটা? চলো চাটা খেয়ে নিই, তারপরে বলছি কেমন লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো চা সাথে একটু খেয়ে নি, কে কে খাবে আমি সরি।
এই
একবার সিঙ্গারা দে না আমাকে, যে সিঙ্গারা থালাটা দেখাই দে, নেই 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 খাবো কিন্তু একটা দেখাবো তোমাদেরকে অনেকগুলা।
লাগছে বল, এটা লাগছে। হ্যাঁ আমাকে তো খারাপ লাগে বল,
এই দিকে দেখো এক থালা সিঙ্গারা গরম গরম।
আমার তো খারাপ লাগে না বল, খারাপ লাগে
দাঁড়াও একটা সিঙ্গারা নিয়ে দেখি বাবু।
না, না আমার খারাপ লাগে না, আমার খারাপ লাগে।
এই যে দেখো সিঙ্গারাটা মাথাটা একটু কিন্তু বেঁকে গেছে নাকি জানি, না গিয়ে না গিয়ে প প। চলো একটু খেয়ে নিই। দেখো কে কে খাবে হাঁ করো।
তুই আমার বাগানে কথা বলবি,
কেউ তো খেতে পারো না, ভিডিওর ওই পাশে আছো, যখন আমার বাড়িতে আসো তাদেরকে খাওয়াবো।
বাগানে কথা বলবি?
তা চলো আমি এখন খেয়ে ট্রাই করি কেমন হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, চল রাখ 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 রাখ।
সাথে এক চামচ চা।
না
কতদিন পারো চা খাওয়া চলবেন তো।
বাচ্চা খাবে বলছে?
তাহলে আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি।
এটা ধর তো, তোর চার্জার ওই তোমার বাড়ি আছে।
আবার নেক্সট ভিডিও দেখা হবে। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে বাই বাই। কিন্তু অনেক আছে, কিন্তু দেখালে হেভি মজা হতো, কিন্তু কেউ আসে না ভিডিওর সামনে। বুঝতে পারছো, যারা যারা ভিডিও করে তারা নিশ্চয়ই বুঝতে পারো যে প্রবলেমটা কী হয়। আর কিছু বলার নাই। তাহলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার পাশে থাকবে। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Bye bye.
লেগে যাও ঠান্ডা।